আসসালামু আলাইকুম, this is MBBK, department of pharmacy, Jahangirnagar university. আমাদের যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখছো তাদেরকে স্বাগতম পরবর্তী ক্লাসে। এখন আমরা একটা ছোট্ট একটা টপিকের উপর, তোমাদের পরিচিত টপিক গুণগত রসায়ন, তাই না? তোমরা সবাই পারো, আশা করি, আমি জানি তোমরা সবাই জানো। কিন্তু তার উপরে অনেক সময় সব কিছু সহজ সরল হইলেও একটা ইউনিভার্সিটি সবসময় একটু কঠিন করার চেষ্টা করে, তাই না? এই ধাঁচে তোমাদের একটু করার চেষ্টা হচ্ছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমরা জানো একটু সহজ টপিকটাকে একটু পেঁচায় একটু জটিল করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে তোমাদের সেই সহজ টপিকটাকে একটু কমপ্লেক্স আকারে কেমনে আসতে পারে ওইভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। অল্প কয়েকটা এমসিকিউ তোমাদেরকে দেখানো হবে এবং এর এক্সপ্লেনেশন থেকে তোমরা মোটামুটি একটা ধারণা পাবা। ইনশাল্লাহ আশা রাখি এখান থেকে কমন পেয়েও যেতে পারো, ঠিক আছে? তো একটু সময় নিয়ে, তোমার কাছে অল্প একটু সময় চেয়ে নেই, আমার কাছে একটু সময় দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, ঠিক আছে। দেখো আমরা প্রথম প্রশ্নতে আসি। আচ্ছা আমরা এখানে আসি, ঠিক আছে। আমরা যদি আসি, দেখতে পাচ্ছ এই যে এমসিকিউটা আমরা একটু শুরু করি। দেখো কোন কালার হয়ে আছে করে হচ্ছে। আচ্ছা দেখো তাহলে একটু একটু প্রশ্নটা একটু পড়ে দেখি, প্রশ্নটা একটু পড়ো, দেখো বোঝো, বোঝা যায় কিনা। আচ্ছা এখানে বলা হলো দেখো একটি ছাড়া। আচ্ছা একটু প্রশ্নটা পড়ার প্যাটার্ন তো আমরা জানি, তাই না? ফুল প্রশ্ন একেবারে ডিরেক্ট পড়ে যাব না, তাহলে কি দেখবা যে প্রশ্নটা বোঝাই নেই, শুধু পড়া হয়েছে, সময় নষ্ট হয়েছে। সুতরাং একটা একটা করে পড়বে এবং বুঝবা। একটি ছাড়া, তার মানে কি একটি ছাড়া, বুঝতে পারছো? সকল মৌল, তার মানে একটি ছাড়া সকল মৌল, একটা বিশেষ একটা উদ্দেশ্য বলতেছে, বিশেষ একটা বিষয় বলতেছে, এটা একটি ছাড়া সকল পরমাণুর ক্ষেত্রে আছে। কি পরমাণুতে সাধারণ মৌলিক কণিকা হিসেবে থাকে কোনটি? স্বাভাবিক মৌলিক কণিকা, সাধারণ মৌলিক কণিকা হিসেবে কোনটি থাকে বলতো? তোমাদের যদি একটু ধারণা দেওয়া হয় তাহলে বলো এখন তোমাকে মৌলিক কণিকা হিসেবে কোনটি কোনটি থাকে বলতো, মনে পড়ে? মৌলিক কণিকা, তাই না? মৌলিক কণিকা। আচ্ছা একটু জাস্ট লেখা বুঝলেই হলো, বুঝছো? আচ্ছা দেখো সাধারণ মৌলিক কণিকা হিসেবে কি কি থাকে মনে পড়ে? একটা হচ্ছে প্রোটন, তারপর কি ইলেকট্রন, তারপর কি ভাইয়া নিউট্রন। এই তিনটা হচ্ছে একটা মৌলের একটা যে সাধারণ মৌলিক কণিকা হিসেবে এটা থাকে, একটা হচ্ছে স্থায়ী, তাই না? স্থায়ী মৌলিক কণিকা হিসেবে। এই যে স্থায়ী মৌলিক কণিকা হিসেবে তিনটে থাকে, এখন তুমি বলো তো প্রোটন সবগুলোতে থাকে কিনা? সর্বপ্রথম এক নম্বর পরমাণুর নাম কি? হাইড্রোজেন, তাই না? হাইড্রোজেনের প্রোটন কয়টা? একটা। ইলেকট্রন কয়টা? ইলেকট্রন একটা। যে কয়টা প্রোটন আছে সেই কয়টা ইলেকট্রন থাকে একটা মৌলে। কিন্তু এর ভর কত বলো তো? হাইড্রোজেনের ভর কত ভাইয়া? উপর আমরা ভর চিহ্ন ইউজ করি না, তাহলে হাইড্রোজেনের প্রোটন সংখ্যা একটি, ইলেকট্রন সংখ্যাও একটি, কিন্তু ভর সংখ্যা কয়টি? একটি। তো ভর সংখ্যা যদি একটি হয়, আমরা জানি ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো? ভরকে আমরা প্রকাশ করি হচ্ছে এ দ্বারা, তাই না? এটা হচ্ছে এ আর এটা হচ্ছে তোমার হচ্ছে জেড। ওকে, তাহলে তোমাকে যদি বলা হয় নিউট্রন সংখ্যা কত, তুমি কিভাবে হিসাব করো? নিউট্রন সংখ্যা is equal A minus Z.
তাই নাকি? তাহলে এ কত? এ 1, আর জেড কত? 1, is equal কত? 0। তাহলে নিউট্রন এখানে কয়টা থাকে? তোমরা জানো হাইড্রোজেনে কোনো নিউট্রন থাকে না। আর তুমি এখন বলো হাইড্রোজেন ছাড়া হিলিয়াম, লিথিয়াম থেকে শুরু করে একেবারে লাস্ট অর্গানিজম পর্যন্ত যতগুলা মৌল আছে বা মৌল আছে, সেটা প্রাকৃতিক হোক বা ল্যাবরেটরিতে উৎপন্ন হোক বা সামনেতে যেগুলো আসতেছে সবগুলাতেই নিউট্রন আছে কিনা, তাই না? শুধু নেই কোন জায়গাতে? শুধু হাইড্রোজেন নেই। তার মানে এখন তুমি একটু প্রশ্নের দিকে একটু নজর দাও দেখি, প্রশ্নটা কি বলা হয়েছিল? একটি ছাড়া সকল মৌলের পরমাণুতে সাধারণ মৌলিক কণিকা হিসেবে কোনটি উপস্থিত থাকে? সঠিক অ্যান্সার কোনটা হবে ভাইয়া? বুঝতে পারছিস? সঠিক অ্যান্সার কোনটা হবে? নিউট্রন। বুঝতে পারছি কিনা? আচ্ছা সুন্দর। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হইল হচ্ছে নিউট্রন, সঠিক অ্যান্সার হচ্ছে গ। ওকে ঠিক আছে, এটুকু আমরা বুঝতে পারছি। পরবর্তী অংশটুকু আমরা একটু আগাই। আচ্ছা দেখো 2 নম্বর প্রশ্ন দেখো, পাই মেসন কণার আধান কত? পাই মেসন কণার আধান সম্পর্কে জানি। আচ্ছা এটা একটা তোমরা যদি পড়ে থাকো তাহলে বুঝতে পারো পাই মেসন কণার তিনটা আধান থাকে, একটা হচ্ছে পাই প্লাস, পাই মাইনাস, আরেকটা কি জিরো। তাহলে এই তিনটার সাথে অপশন কোনটা মিল আছে বলো তো? একটা হচ্ছে ঋণাত্মক না, শুধু জিরো না, ধনাত্মক ও ঋণাত্মক, এটাও হচ্ছে না। ঘ নাম্বারে কি দেওয়া আছে? ধনাত্মক প্লাস মাইনাস অ্যান্ড জিরো। তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তার মানে এই তো পাই মেসন কয় প্রকার হইতে পারে বলো তো? প্লাস মাইনাস অ্যান্ড জিরো, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা বলো তো? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ। ওকে, বুঝতে পারছি তো না? ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নতে আসি। আচ্ছা, নিচের কোনটি কম্পোজিট কণিকার অন্তর্ভুক্ত নয়? কম্পোজিট কণিকার অন্তর্ভুক্ত নয়। এখন তুমি বলো কম্পোজিট কণিকা কোনটি? এখন তার আগে এই বিষয়টা একটু অপশনগুলো পড়ে দেখো কি কি মনে হয়। আলফা, ডিউটেরিয়াম, ডিউটেরন, সবগুলি। এই যে একটু ঝামেলা দিয়ে দিছে তাই না? একটু পেঁচানো পেঁচানো একটু ঝামেলা, এই ঝামেলাটা থেকে থাকে। একটা এক জায়গায় কি আছে ডিউটেরিয়াম, আরেক জায়গায় কি আছে ডিউটেরন, তাই না? এটাতে স্টুডেন্টরা যারা আসলে কনসেপ্ট ক্লিয়ার নাই বা শব্দ সঠিকভাবে উচ্চারিত করে আসে নাই বা একটু একটু কনফিউশন আছে, তাদের ক্ষেত্রে এটা ঝামেলা করবে। আর এই ঝামেলার প্রশ্নটা আমার এক বন্ধু সুন্দরভাবে সাজাইছে, ওকে ধন্যবাদ, ওকে তোমরা ধন্যবাদ দিও, ঠিক আছে। আচ্ছা দেখো ডিউটেরিয়াম আর আরেকটা কি আছে বলো তো? ডিউটেরন। এখন বলো ডিউটেরিয়াম এবং ডিউটেরনের ভিতর কোনটা তোমার কম্পোজিট কণিকা? এখন কম্পোজিট কণিকা কি কি জানা আছে? দেখো আমরা একটু বলি। কম্পোজিটের ভিতর যেটা পড়ে সেটা একটু আমরা বলি। কম্পোজিট তোমাদের মনে পড়ে কম্পোজিট কোনটা কোনটা? আচ্ছা কম্পোজিট, কম্পোজিট কণিকা কি তাই না? ট কম্পোজিট কণিকার ভিতরে কি কি পড়ে বলো তো? আচ্ছা তোমাকে দেখো এতে তিনটা ধাঁচ আছে। একটা হচ্ছে তোমাদের প্রথম এমসিকিউতে বলছিলাম না স্থায়ী কণিকা, এটা কি ছিল বলো তো? আচ্ছা তাহলে এটাকে যদি আমরা 2 নাম্বার কাউন্ট করি, 1 নাম্বার কি হলো স্থায়ী কণিকা, কারণ একটা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা, একটা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা, এই লিখবো স্থায়ী মৌলিক, দেখলে গেলে তো প্যারা লাগে বুঝছো। স্থায়ী মৌলিক কণিকা, স্থায়ী মৌলিক কণিকা কি কি বলো? এগুলো আমরা বললাম না, কি কি বলো তো মনে আছে? স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে তিনটা, হচ্ছে প্রোটন, নিউট্রন, আরেকটা কি ইলেকট্রন। ওকে, কম্পোজিট কণিকা কি কি বলো তো? আচ্ছা, কম্পোজিট কণিকার ভিতর যেটা পড়ে সেটা হচ্ছে একটা হচ্ছে কি আলফা, কি বলতো? আলফা, আলফা সেটা বাংলাতে লেখুক বা সংকেত দিয়ে প্রকাশ করুক আলফা। আরেকটা কি? আরেকটা হচ্ছে ডিউটেরন, কি বলতো? ডিউটেরন, ওকে, ডিউটেরন, ঠিক আছে। আর আরেকটা 3 নাম্বার যে পয়েন্ট আছে, এই 3 নাম্বার পয়েন্টটা আমরা একটু দেখি। এটা হচ্ছে তোমার হচ্ছে 3 নাম্বার, সেটা আমরা বলতে পারি এটা কি ছিল? স্থায়ী। আরেকটা হচ্ছে অস্থায়ী মৌলিক কণিকা। এই যে এই তিনটা দিয়ে তোমাদের একটা না একটা প্রশ্ন এসেই থাকে, আশা করি সামনের বারও তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ। দেখো এখান থেকে এরকম হইতে পারে, সেটা অস্থায়ী মৌলিক কণিকা। এখন অস্থায়ী জিনিসটাকে অস্থায়ী অনেকগুলো আছে, পায়ন, মেসন অনেকগুলো আছে, তো অতগুলো মনে রাখা তোমার জন্য কঠিন। তো সেই জায়গায় তুমি কি মনে রাখতে পারো? স্থায়ী কণিকা কতগুলা? Proton, neutron, electron. অস্থায়ী এই কম্পোজিটের ভিতর কি আছে? আলফা, ডিউটেরন, আলফা ডিউটেরন। এই দুটো একটু মনে রাখা যাবে না কষ্ট করে? এই দুইটা যদি মনে রাখতে পারো, বাকি যা আছে যা যা আছে একটু বই দেখলে বা একটু রিভিশন দিলে বুঝতে পারো, বাকি যা আছে সবগুলা কার ভিতর পড়ে ভাইয়া? অস্থায়ীর ভিতর পড়ে। ঠিক আছে, এইটুকু আমরা বুঝলাম। কিন্তু আমাদের প্রশ্ন কি বলা ছিল? প্রশ্নটা একটু দেখো, কম্পোজিট কণিকার অন্তর্ভুক্ত নয় কোনটি? তাহলে দেখো আলফা কম্পোজিট কণিকা, ঠিক আছে, ডিউটেরন কম্পোজিট কণিকা, ঠিক আছে, ডিউটেরিয়াম তাহলে কি? তাহলে ডিউটেরিয়াম না, সবগুলি এটাও না, তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? এটা। তাহলে সঠিক অ্যান্সার কি ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে খ। কিন্তু এই জায়গায় আরো একটা প্যাচ, আরো একটা সূক্ষ্ম একটা জানার বিষয় আছে, সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। দেখো ডিউটেরন আর ডিউটেরিয়ামের মধ্যে পার্থক্যটা কি? ডিউটেরিয়াম আমরা বুঝি, দেখো আরেকবার একটু তোমাদের অ্যাড করি। ডিউটেরিয়াম দেখো তোমাদের হাইড্রোজেনের আইসোটোপ কয়টা আছে বলো তো? হাইড্রোজেন কয় নাম্বার মৌল বলো দেখি? হাইড্রোজেন মৌল হচ্ছে 1 নাম্বার, এর ভর কত হয়ে থাকে? 1, ঠিক আছে। এটা হচ্ছে একটা হাইড্রোজেন থাকে, আরেকটা হাইড্রোজেন থাকে জানো, এটা হচ্ছে হাইড্রোজেনের প্রোটন সংখ্যা 1, কিন্তু ভর সংখ্যা যদি 2 হয় তার মানে নিউট্রন কয়টা হয়ে গেল? একটা নিউট্রন হয়ে গেছে। তারপর 3 নাম্বার আরেকটা হাইড্রোজেন যদি বলি, সেটা হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1 কিন্তু ভর সংখ্যা হচ্ছে 3, নিউট্রন সংখ্যা কয় হয়ে গেল ভাইয়া? 2 হয়ে গেছে, তাই কিনা? এটা কি এই তিনটা আইসোটোপ, তিনটা আইসোটোপের তিনটার নাম কি বলতো? নামগুলো মনে আছে? আচ্ছা নামগুলো একটু বলো দেখি। এর নাম কি? নাম্বারটার নাম কি বলতো? 1 নাম্বারটার নাম হচ্ছে প্রোটিয়াম, তাই না? আচ্ছা মুখে বলবো, লিখবো আবার। এটা হচ্ছে প্রোট্রিয়াম, টয়ের অফালা না, প্রোট্রিয়াম। তারপর এটা 2 নাম্বারটার নাম কি ভাইয়া? ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম।
ডিউটেরিয়াম। ওকে, এন্ড তিন নাম্বারটার নাম কি বলতো? তিন নাম্বারটার নাম হচ্ছে ট্রিটিয়াম, এরকম না? আচ্ছা একটু কম বেশি ভুল হইলে তোমরা একটু দেখো, ট্রিটিয়াম। ওকে, বুঝতে পারছি। আচ্ছা দেখো, তার মানে কি হাইড্রোজেনের আইসোটোপ কয়টা ভাইয়া? তিনটা। একটা হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, আরেকটা কি ট্রিটিয়াম, তাই না? এই যে তিনটা, তিনটার ভর কোনটা কত সেটাও আমরা জানি, ঠিক আছে। কিন্তু আরেকটা যেটা বললাম, এই যে এটা ছিল হচ্ছে ডিউটেরিয়াম, তাই না? একটু ভালোভাবে দেখো, এটার নাম ছিল হচ্ছে ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম। আর তোমাদের এমসিকিউতে আরেকটা কি ছিল, সেটা কি ছিল বলতো? ডিউটেরন, ডিউটেরন। আচ্ছা এই দুটার ভিতর পার্থক্যটা কি? আচ্ছা ডিউটেরন, ঠিক আছে, ডিউটেরন, এই দুটার ভিতর পার্থক্যটা কি? পার্থক্য যদি তোমাকে বলতে বলা হয় তাহলে দেখবা হচ্ছে এটা কি, এটা একটা আইসোটোপ না? হাইড্রোজেনের একটা আইসোটোপ হচ্ছে ডিউটেরিয়াম, এবং এই ডিউটেরিয়ামের যে নিউক্লিয়াস আছে, ডিউটেরিয়ামের কি বলতো? নিউক্লিয়াস, মাথায় রাখো সূক্ষ্ম পার্থক্য। এর যে নিউক্লিয়াস আছে, এর যে নিউক্লিয়াস আছে না ভাইয়া, নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াস যেটা আছে সেটাকে বলা হয় ডিউটেরন। তার মানে কোনটা নিউক্লিয়াস বলতো? এই যে ডিউটেরন, এটা হচ্ছে ডিউটেরিয়ামের নিউক্লিয়াস, বুঝতে পারছি কিনা? আচ্ছা এখন তোমার বিষয়টা হচ্ছে এটা কোনটা নিউক্লিয়াস আর কোনটা হচ্ছে আইসোটোপ সেটা মনে রাখবা কেমনে, এটা একটু ভুলে যাবো, বুঝছো? ভুলে যেন না যায় এই জন্য আমরা যেটা করতে পারি, নতুন করে তোমাকে এটা বললাম, দেখো নিউক্লিয়াস, দেখো তোমার নাম কি ছিল ভাইয়া? একটা তোমার পার্থক্য ছিল, একটা ছিল হচ্ছে ডিউটেরিয়াম, দেখো এটা একটু মনে রাখো, সূক্ষ্ম পার্থক্য আশা করে আসলে পারবা। জাহাঙ্গীরনগর একটু পার্থক্য দিয়ে থাকে, বুঝছো, একটু ঝামেলা করে থাকে। একটা হচ্ছে কি ডিউটেরিয়াম, ঠিক আছে, আরেকটার নাম কি বলতো? ডিউটেরন, সরি কি করলাম, একটা হচ্ছে ডিউটেরন, ডিউটেরিয়াম, আরেকটা ছিল কি ভাইয়া? ডিউটেরন, তাই না? এই যে ডিউটেরন কোনটা কি বলতো? এই যে এখন এটা সূক্ষ্মভাবে আমরা মনে রাখার জন্য যেটা অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে কি, এই যে দেখো ডিউটেরন, ডিউটেরনের শেষের একটা বর্ণ কি বলতো? দন্তন্য না? দন্তন্য থেকে কি হয়? দন্তন্য থেকে হয় নিউক্লিয়াস। এটা মনে রাখার কৌশল হিসেবে, বুঝছো? এটা আসলে কোনো সায়েন্স না, একটু মজা, জাস্ট মনে রাখলে এটা কি নিউক্লিয়াস। ওকে, তাহলে কোনটা নিউক্লিয়াস? যেটার শেষে দন্তন্য আছে সেটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা কি ডিউটেরিয়াম, এটা কি বলতো? এটা হচ্ছে একটা আইসোটোপ। হাইড্রোজেন তিনটা আইসোটোপ আছে, তার ভিতরে একটা আইসোটোপ হচ্ছে এটা। মনে থাকবে ভাইয়া? আশা রাখি এইবার থেকে তোমাদের মনে থাকবে ইনশাল্লাহ। ওকে, তার মানে এখন তোমরা একটু আসো দেখি আমরা কি বুঝলাম কিনা। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হচ্ছে কোনটি কম্পোজিট কণিকা নয়, কোনটি কম্পোজিট কণিকা রয় হচ্ছে ডিউটেরিয়াম। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে খ। ওকে ডান। তাহলে আমরা পরবর্তী অংশে আসি। এই যে পরবর্তী এমসিকিউ দেখি, পরমাণুর অস্থায়ী মূল কণিকা নয় কোনটি? একটু আগে আমরা আলোচনা করছি, এখানে নতুন করে আলোচনা করার কোনো দরকার নেই। দেখো বল, অস্থায়ী মূল কণিকা নয় কোনটি? আচ্ছা অস্থায়ী মূল কণিকা নয় কোনটি? দেখো দেখি, নয় বলছি, অস্থায়ী, অস্থায়ী কি কি ছিল তোমার? স্থায়ী আর এই কয়টা মনে রাখতে বলছিলাম, তাই না?
এখন তুমি বলো অ্যান্টি নিউট্রন, অ্যান্টি নিউট্রন এটাও তুমি পড়নি, বোজনও পড়নি, মিউনও পড়নি। আমি তোমাকে বলছিলাম এই তিনটা প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, কম্পোজিট হচ্ছে আলফা এবং ডিউটেরন, বাদ বাকি যা থাকবে সবই কি অস্থায়ী মূলকণিকা। এখন অস্থায়ীর ভিতর কি কি দেখো তো, এই ডিউটেরন এটা কিসের ভিতর পড়ে? কম্পোজিটের ভিতর পড়ে কিনা? এটা হচ্ছে কম্পোজিট, এটা যেহেতু কম্পোজিট, এটা ছাড়া যা আছে সবাই হচ্ছে অস্থায়ী মূলকণিকা। তোমাকে প্রশ্ন বলা হয়েছে অস্থায়ী মূলকণিকা নয় কোনটি, তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে ভাইয়া? তাহলে হচ্ছে গ বা সি, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে গ। ওকে, গ থেকে গরুর গাড়ি। ওকে, তারপর আমরা আসি। আচ্ছা 5 নম্বর, 5 নম্বর এখন বলো দেখি প্লাঙ্কের ধ্রুবকের মান কত? বলো দেখি প্লাঙ্কের ধ্রুবকের মান কত? তোমাদের মনে আছে না প্লাঙ্কের ধ্রুবকের মান? আচ্ছা, এটাকে এই অনেকখানি জায়গা ফাঁকা আছে, এখানে তোমাকে বলি, তোমার পরিচিত একটা জিনিস ছিল, সেটা কত বলো তো? 6.626 বা 9 10-এ পড়তা 6.6 কি পড়তা 6.6 এইরকমই সামথিং পড়তা, তাই না? 6.626 6 লিখে নাই, তাই না? তুমি পড়তা 9 10-এ পড়তা 6.63, তাই পড়তা না? আচ্ছা, পরবর্তীতে এটা আসলে পূর্ণ মান হচ্ছে 6.626 ইন্টু 10 ইনভার্স কত ভাইয়া? 34 জুল সেকেন্ড, জুল সেকেন্ড কিন্তু, জুল পার সেকেন্ড না, জুল সেকেন্ড। আচ্ছা, এটা হচ্ছে তোমার হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের মান। এখন এখানে দেখো তো এটা দেওয়া আছে কিনা, এখানে কত দেওয়া আছে? এই যে 10 ইনভার্স 34, তাই না? তো এটা দেখে হুট করে এইটুকু দেখে লাফায় আসে অ্যান্সার দিও না। দেখো এখানে কি আছে, এখানে কিন্তু 6.626 দেওয়া নাই, তার আগে আলাদা অতিরিক্ত 6, তার মানে এটা কত হয়ে গেছে 66 পয়েন্ট। তাই কি হইলো, ভুল হয়ে গেছে না? তোমাকে যদি এইরকম যদি দিত, এটাকে সঠিক অ্যান্সার যদি বানাইতে চাও, তার মানে কি করতে হবে, এইদিকে এক ঘর তুমি আগে আসছো না, তার মানে এটা কি হয়ে যাবে, এটা কমাই দিতে হবে না, ঠিক আছে? তাহলে এটা তোমার অ্যান্সার হবে না। তারপর এটা কি দেখো তো উভয়টি, এটা তার মানে কি আছে দেখো 6.626 ইন্টু 10 ইনভার্স 27। আচ্ছা, এখন আমরা বলো জুল এবং জুল সেকেন্ড এবং আর্গের সম্পর্ক কি জানি? এক জুল সমান কত বলো তো? আমরা নতুন একটা পেজে নেই দেখো। আচ্ছা, আর্গ এবং জুলের সম্পর্ক হচ্ছে আমরা যদি বলি হচ্ছে 1 জুল, এখানে একটু ইয়া নেই, হোয়াইট নিলে ভালো কাজ করবে দেখো। আচ্ছা দেখো, তাহলে এখন যদি বলা হয় 1, আচ্ছা 1 জুল, তাই না? 1 জুল is equal কত বলো তো? 1 জুল হচ্ছে 10 to the power 7 erg, ঠিক আছে? এত আর্গ মনে থাকবে এটা। তাহলে কে বড়, বড় কে বলো তো? জুল বড়। 1 জুল is equal কত? 10 to the power 7 erg. তাহলে আমি যদি বলতাম 1 জুল সেকেন্ড, তাহলে ওটাও কি হয়তো আর্গ সেকেন্ড, ওইভাবে বলতে পারতাম না। দেখো পূর্ববর্তী প্রশ্নটা একটু আমরা দেখি, এখানে কি বলা হয়েছে আর্গ সেকেন্ড, তাই কি না? আচ্ছা রং তো দেখা যায় না। আচ্ছা এটা হচ্ছে কি আর্গ সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা এটা যদি আর্গ সেকেন্ড হয়ে থাকে, এটা তার মানে এটা এটার কমপ্লিট, মানে আমি এখান থেকে এখানে ট্রান্সফর্ম করতে পারি, ট্রান্সফার করতে পারি, তাই না? ট্রান্সফার যেহেতু করতে পারি, সুতরাং এটা অ্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন কি বললাম, 1 জুল is equal কত ছিল ভাইয়া? 10 to the power 7 erg, তাই না? 10 to the power 7 erg। তাহলে কত হচ্ছে দেখো তো, এটা হচ্ছে -34, এটা কত হয়েছে -27, পার্থক্য কত দেখো তো, 27 থেকে 34-এর পার্থক্য কত? 7 না? 7। তার মানে বড় কোনটা? বড় হচ্ছে এটাকে যদি ইকুয়াল পর্যায়ে রাখো তাহলে বড় কি হবে? জুলের মান এর চাইতে 10 to the power 7 গুণ বড়, সুতরাং এটার মান কত হচ্ছে ভাইয়া? 10 ইনভার্স 27। তাহলে সঠিক অ্যান্সার কোনটা বলো তো? ক নাম্বার সঠিক অ্যান্সার। বুঝতে পারছি? আচ্ছা ঠিক আছে, পরবর্তী অংশটুকু একটু দেখি দেখি। আচ্ছা পরবর্তী অংশটা আসি। আচ্ছা এখন দেখো, নিচের কোনটির ক্ষেত্রে পরমাণুর সর্ববহিস্থ স্তরের, পরমাণুর সর্ববহিস্থ, ওকে, পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা একই থাকে। ইলেকট্রন সংখ্যা একই, মানে ইলেকট্রন সংখ্যা একই থাকতে হবে। এখন তুমি বলো ইলেকট্রন সংখ্যা একই এর ক্ষেত্রে তোমার কি কি লাগতেছে? দেখো এখানে দেখো স্ক্যান্ডিয়াম, আমরা একটু লিখি, দেখো কোনটা কি বলতেছে। স্ক্যান্ডিয়াম কত বলো তো? স্ক্যান্ডিয়াম কত নাম্বার ভাইয়া? এটা হচ্ছে 21, পারমাণবিক সংখ্যা 21, তার মানে ইলেকট্রন সংখ্যাও 21, 21। তারপর ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম কত নাম্বার বলো তো? স্ক্যান্ডিয়াম কি কি আছে দেখো তো, সিকোয়েন্স মনে আছে? স্ক্যান্ডিয়াম, তারপর কি ভাইয়া? টাইটানিয়াম, তারপর কি ভাইয়া? ভ্যানাডিয়াম। এটা যদি হয় 21, ভ্যানাডিয়াম প্লাস এর কত হওয়ার কথা? 23, 23 থেকে যদি এক বাদ দাও তার মানে কত হয়? 22। আর এর হচ্ছে 21, এর কত হচ্ছে 22, দুটা কি এক হইলো? এক হয় নাই, তার মানে এটা ভুল। তারপরটা কি? এটা দেখো ভ্যানাডিয়াম কত, ভ্যানাডিয়াম কত ভাইয়া? 23 না? 23 থেকে যদি এক কমাই দিছো প্লাস হয়েছে, তার মানে এক কমাই দিয়ে এটা কত হয়ে গেছে? 22, তাই না? স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 21, সেখান থেকে একটা ইলেকট্রন তুমি যোগ করছো, তার মানে এটা কত হয়েছে? 21 আর একে 22, দুইটা কি সমান হয়েছে কিনা? কি বলা হয়েছিল? সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা একই, তাই না? ইলেকট্রন সংখ্যা একই, তার মানে এটারও ইলেকট্রন যায়, এটারও ইলেকট্রন যায়। তো সঠিক অ্যান্সার কোনটা? বি। আর সি এবং ডি চেঞ্জ করার, চেক করার দরকার আছে? তোমার হাতে সময় থাকলে একটু চেক করে নিও, ঠিক আছে? সঠিক অ্যান্সার তার মানে কি হচ্ছে? বি, খ নাম্বার সঠিক অ্যান্সার। বুঝতে পারছি ভাইয়া? ওকে, পরবর্তী অংশটা আসি। দেখো এটা দেখি, আচ্ছা এখানে একটু মানে এখানে টাইপিং করা একটু ঝামেলা হয়ে গেছে, বুঝছো? দেখো এটা তোমার সঠিক টাইপিংটা দেখাই। সঠিক টাইপিংটা হচ্ছে, আচ্ছা এটা দেখতে পাও কিনা দেখো তো, এটা হবে কি জানো? ক্যালসিয়াম, এটা কি ক্যালসিয়াম, তারপর এটা কি 2+ আর 20, 20 দিছে, 20 তাহলে কোথায় হওয়ার কথা? পারমাণবিক সংখ্যা 20, তার মানে এটা কি হবে 20, তারপর কি ক্যালসিয়াম 2+। এবার বুঝতে পারছি, এটা তোমরা এখন জানো। এখন তুমি বলো এর নিউট্রন সংখ্যা কত? এর নিউট্রন সংখ্যা কত? এখন দেখো তো এটা একটু ঠান্ডা, বলো দেখি এটা কি হবে। ওটা তোমরা একটু অ্যান্সার লেখো দেখি, অ্যান্সার লেখো কে কে পারো, তা না দেখে ভিডিওটা একটু থামাই দিয়ে একটু অ্যান্সার লেখো, লিখে একটু মিল করো দেখি ঠিকঠাক আছে কিনা। অনেকে মজা পাচ্ছে, হাসতেছে যে এই সহজ প্রশ্ন আবার লিখতে হয় নাকি। দেখো এখানে হয় কি, পরীক্ষার হলে তোমার মাথা গরম থাকে না, একদম নার্ভাস থাকো, অনেক ভয় কাজ করে, সূক্ষ্ম সূক্ষ্ম মিস্টেক হয়, সিলি মিস্টেকগুলো হয়ে থাকে, তাই না? তো এই জায়গা থেকে তোমাকে যেটা ভাবতে হবে, দেখো এটা কি প্রোটন সংখ্যা না? প্রোটন, কারণ এর প্রোটন সংখ্যা যদি হয় 20, তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে ভাইয়া?
এর প্রোটন সংখ্যা হচ্ছে 20, ইলেকট্রন নর্মালি হবে, ইলেকট্রন হবে কত? 20। এখান থেকে যেহেতু 2+ বলছে, তাহলে 2+ হলে কি ইলেকট্রন কি বাড়ে না কমে? কমে গেছে না? তাহলে দুইটা যদি কমে যায়, এখান থেকে দুইটা যদি বাদ দাও, তার মানে ইলেকট্রন কত হয়ে গেল? 18, 18। এটা দেখেই হুট করে তুমি এখানে 18 দিতে আইসো না, কারণ এখানে কিন্তু ইলেকট্রন চাই না, এখানে কিসের সংখ্যা চাইছে ভাইয়া? নিউট্রনের। এবার বুঝতে পারছো? তোমার এখানে নিউট্রন চাইছে, কিন্তু একটা তোমরা নর্মালি যেহেতু করে আসছো এইভাবে অভ্যস্ত হয়ে গেছো যে এইরকম চাইলে এই প্রশ্ন বলে যে ইলেকট্রন কত, কিন্তু এখানে ইলেকট্রন চাই না, এখানে কি চাইছে ভাইয়া? এখানে চাইছে নিউট্রন। তাহলে নিউট্রন কত বলো তো? একটা পরমাণুতে যে কয়টা প্রোটন থাকে আর একটা পরমাণুতে যে কত ভর থাকে, ভর থেকে যদি প্রোটন সংখ্যা বাদ দেয়, তার মানে কি আমরা জানি নিউট্রন সংখ্যা is equal এ মানে হচ্ছে টোটাল ভর সংখ্যা, সেখান থেকে যদি আমি জেড পারমাণবিক সংখ্যা বাদ দিই, তার মানে আমি কি পাবো? নিউট্রন সংখ্যা। বলো ক্যালসিয়ামের ভর সংখ্যা কি কম বেশি হয়েছে? ভর তো সেম আছে। ক্যালসিয়ামের ভর কত ভাইয়া? 40 মাইনাস হচ্ছে 20, ফলাফল কত ভাইয়া? 20। তাহলে সঠিক অ্যান্সার কত হবে বলো তো? 18 হবে না 20 হবে? সঠিক অ্যান্সার হচ্ছে 20। ঠিক আছে, ওকে, কাম নেয়ার এমবিবিকে। এমবিবিকে ভাইয়া কি বলতেছে? সঠিক অ্যান্সার হচ্ছে ও। ওকে, বুঝতে পারছি, মনে থাকবে না? অনেক সহজ বিষয়, কিন্তু ভুল করে থাকো। আর জানো তো একটা মার্ক মানে কত কিছু, একটা মার্ক যাতে মিস না হয়ে যায়। ঠিক আছে, পরবর্তী এমসিকিউতে আসি। এই এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, বুঝছো? টাইপিংটা আমরা কভার করি। দেখো এখানে কি বলা হয়েছে, দেখো কার্বন 2+, কার্বন 2+ মানে কি? এখানে কার্বন, এখানে কি 2+। ওকে, 14, 14 কি বলতো? এর পারমাণবিক সংখ্যা কি 14 হয়? ভর সংখ্যা 14, তাই না? কি হবে এটা সঠিক হইতো 14, ভর সংখ্যা হচ্ছে 14, ক্যালসিয়াম 2+। এটা যদি একটা আইসোটোপ, কার্বন 14 আইসোটোপ না, কার্বনের স্বাভাবিক ভর কত? 12, তাহলে 14 যেহেতু হয়েছে সুতরাং এটা একটা আইসোটোপ। আইসোটোপের ইলেকট্রন সংখ্যা কত? এইবার ওই যে তোমার কমন প্রশ্ন আসছে, আগের প্রশ্ন যেটা ভেবে ভুল করছিলা, অনেকে ভুল করছে না, এই ভুলটা এখানে সংশোধন করতে পারবে, এটা ঠিক আছে। ইলেকট্রন সংখ্যা কত বলো তো? এখানে তুমি দেখতেছো এটার, তাহলে প্রোটন সংখ্যা কত হবে বলো তো? অলরেডি তুমি বুঝে গেছো, এর প্রোটন সংখ্যা 6, তাই না? ভর সংখ্যা কত? 14। নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা হবে 8, 8টি, ঠিক আছে। কিন্তু তোমার চাইছে কি ইলেকট্রন, তোমার চাইছে ইলেকট্রন, এটা মাথায় রেখো, ইলেকট্রন, ইলেকট্রন যেহেতু চাইছে সুতরাং এখানে তোমার কি হয়েছে 6, তাহলে প্রোটন সংখ্যা, প্রোটন যেহেতু 6, ইলেকট্রনও কত হবে ভাইয়া? 6টি হবে, কিন্তু দুইটা প্লাস, তার মানে কি দুইটা কমে গেছে, দুইটা কমে গিয়ে তোমার সঠিক অ্যান্সার কত হবে? 4, 4টি ইলেকট্রন আছে। সঠিক অ্যান্সার কোনটি? এ 4টি, বুঝতে পারছি? তাহলে সঠিক অ্যান্সার যদি 4টি হয় তাহলে কি? ওকে, অ্যান্সার হচ্ছে ও, বুঝতে পারছি? তারপরে অংশের দিকে আসি। দেখো এই যে প্রশ্নটা একটু বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হইলে কি করবা, ঠান্ডা মাথায় আগে দেখবা, আগে পুরোটা দেখবা, দেখে সবকিছু দেখা যাচ্ছে তো, ঠিক আছে, ওকে। আচ্ছা দেখো আগে কি করবা, প্রশ্ন বড় হইলে একটা একটা করে ওয়ার্ড ওয়ার্ড করে দেখবা, দেখে বুঝবা, তারপরে অ্যান্সারটা লিখবা, নইলে হুট করে দেখবা যে ভুল হয়ে গেছে। আমরা একটা প্রশ্নে আসি, দেখো স্বাভাবিক অবস্থায়, ওকে, স্বাভাবিক অবস্থায় কার্বনের সাথে, কার্বন বলছে, তার মানে কার্বন কি স্বাভাবিক অবস্থায় কার্বন মানে কি, এটা হচ্ছে কার্বন, পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা কত? 12। এটা স্বাভাবিক কার্বন না ভাইয়া? ঠিকঠাক আছে তো না? ওকে, কার্বনের সাথে ট্রিটিয়াম, এখন ট্রিটিয়াম যোগ করো। ট্রিটিয়াম মানে কি? একটু আগে আমরা দেখাইছিলাম হাইড্রোজেনের তিনটা আইসোটোপ, একটা হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, আরেকটা কি? ট্রিটিয়াম। তাহলে ট্রিটিয়াম মানে কি বলতো? এর সাথে ট্রিটিয়াম যোগ দিলাম, তার মানে হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা তো একই, ঠিক আছে, কিন্তু ভর সংখ্যা কত হয়ে যায় ভাইয়া? 3, ঠিক আছে কিনা? এটুকু ঠিক আছে। তার মানে কার্বনের সাথে হাইড্রোজেন ট্রিটিয়াম দিলাম, যোগ করলে ফলাফল হিসেবে নাইট্রোজেন পাওয়া যায়। ফলাফল হিসেবে কি পাওয়া যায়? এখান থেকে আমি ফলাফল হিসেবে কি পাইলাম বলতো? নাইট্রোজেন। নাইট্রোজেন মানে কি? স্বাভাবিক নাইট্রোজেন কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, ভর সংখ্যা কত? 14। দেখো এইটুকু যদি আমি পাই, তাহলে এখন তুমি সমতা করো দেখি। সমতা করলে তোমার কি সব ঠিকঠাক থাকে? এখানে ছিল 6, এখানে 1, দুটা যোগ করে 7 হয়েছে, ঠিকঠাক, অল the best, ভালো করছো। এখন দেখো কার্বনের ভর সংখ্যা হচ্ছে 12, এখানে হচ্ছে ভর হচ্ছে 3, 12 আর 3 কত হয়? 15। এখানে হয়েছে কত ভাইয়া? 14। তার মানে ভর একটা ব্যাস অতিরিক্ত আছে কিনা? তাহলে এখন এমন একটা উপাদানের কথা বলো, একটা পরমাণু বলো বা যে কোনো একটা উপাদানের কথা বলো যার শুধুমাত্র ভর আছে কিন্তু পারমাণবিক সংখ্যা কি বলো তো? এটা কি হবে? পারবা? কমেন্টে বলো দেখি। আচ্ছা কমেন্টে বলিয়ে নিও। আচ্ছা তার মানে দেখো শুধুমাত্র ভর আছে কিন্তু কোনো পারমাণবিক সংখ্যা নেই, তার মানে সেটা কি হবে? সেটা হবে একটা নিউট্রন। নিউট্রনের কি হয়? শুধুমাত্র তার, আচ্ছা এই লেখা কি এখান থেকে ক্লিয়ার দেখা যায়? একটু কম দেখা যাচ্ছে তাই না? আমরা একটু অন্য কালার দিয়ে লিখি। দেখো এটা হচ্ছে নিউট্রন, এবার দেখা যায় নিউট্রন, বা সাদা অংশে লিখলে ভালো বুঝতে পারি। নিউট্রন আকার এভাবে লিখি না, এর পারমাণবিক সংখ্যা 0, ভর সংখ্যা কত? 1। তাহলে সঠিক অ্যান্সার কি হবে বলো দেখি? আলফা হবে না, নিউট্রিনো। নিউট্রিনো কিন্তু আলাদা হিসাব, ঠিক আছে? নিউট্রিনো কি, পজিট্রিনো কি, এগুলো পরবর্তীতে আবার আলোচনা হলে তখন করা হবে, ঠিক আছে? আজকে এই এমসিকিউটা ভালোভাবে সমাধান করি। দেখো তাহলে এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে নিউট্রিনো, আর এটা কি বিটা? বিটা হতো না, ঠিক আছে? এটা কি নিউট্রন। তাহলে সঠিক অ্যান্সার কি হবে ভাইয়া? নিউট্রন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ঘ। অ্যান্সার কি? নিউট্রন। বুঝতে পারছি এবার? ওকে ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। তারপর এটা, আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট করছো, এটাই লাস্ট না, ঠিক আছে, আর কষ্ট পাইও না, এটুকু শেষ করে তোমাদের শেষ করে দেবো। আচ্ছা এটা একটু বলো দেখি, এটা কে কে পারে দেখি। আচ্ছা বলো, অরবিটালের আকার কোন কোয়ান্টাম সংখ্যার সাথে সম্পর্কিত? অরবিটালের আকার, এই যে আকার দেখছে, সাথে সাথে যেই দেখছে কি দেখছে? আকার, তাই না? আচ্ছা আকার দেখার সাথে সাথে সুন্দর করে বলতেছে আকার মানে কি এন, তারপর কি ভাইয়া আকৃতি, তাই না? আকৃতি, আকৃতি মানে কি? আকৃতি মানে হচ্ছে এল, তাই না বলো? এটা হুট করে বলে ফেলছো। তারপর কি আরেকটা আছে কি বলতো? আরেকটা আছে স্পিন। স্পিন হলে কি হইতো ভাইয়া? একটা হচ্ছে স্পিন, আর আরেকটা কি বলতো? চুম্বকীয় বা ম্যাগনেটিজম, হচ্ছে ম্যাগনেটিজম। ওকে, ম্যাগনেটিজম মানে কি? এম।
ঠিক আছে? আর স্পিন মানে কি? এস। আচ্ছা, এই ম্যাগনেট এটা আরেকটা কি বলা হয়? ত্রিমাত্রিক বিন্যাস বলা হয় না? আচ্ছা দেখো, তাহলে এখানে যে কি পাইলাম? আকার এন, তারপর কি পাইলাম? আকৃতি এল। স্পিন হলে এস বোঝায়, আর ম্যাগনেটিজম মানে চুম্বকীয় বিষয়টা বোঝাইলে তখন আমরা কি বোঝাই? এম দিয়ে বোঝাই, তাই না? এইটুকু দেখেই হুট করে লাফাই আইসো না। দেখো এখানে একটু আরো একটা বিষয় আছে, এই যে আকার যেটা বলা হয়েছে না, এই আকার কিন্তু পরমাণুর অরবিটের আকার, মানে কি পরমাণু মূল। এন মানে কি বোঝায় বলতো? এন দ্বারা কি বোঝায়? এন মানে মূল কক্ষপথ কিনা? এন মানে হচ্ছে মূল কক্ষপথ। মূল কক্ষপথ মানে কি? মূল কক্ষপথ মানে হচ্ছে অরবিট। কি বলতো ভাইয়া? অরবিট, বুঝছো? মূল কক্ষপথ মানে হচ্ছে অরবিট। তোমার প্রশ্নে কি বলা হয়েছে? অরবিট বলছে না অরবিটাল বলছে? অরবিটাল বলার সাথে সাথে এটা কি অরবিট হয়ে, অরবিটাল অরবিটাল আলাদা না? অরবিটকে এন দ্বারা প্রকাশ করি, আর অরবিটালকে কি এন এর শাখা, তখন সেটা কি হয়ে যায় ভাইয়া? তখন সেটা এল হয়ে যায়, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে নর্মালি তোমরা আকার বা আকৃতি দিয়ে যখন তুমি হিসাব করতে যাবা তখন দেখবা যে হ্যাঁ ঠিক আছে, এটা এটা হওয়ার কথা। বিশেষ করে আকারের ক্ষেত্রে হবে এন, আকৃতির ক্ষেত্রে এল হবে। কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আর একটু পেঁচায় দেয়, বুঝছো? আর একটু পেঁচায়, আর একটু কমপ্লেক্স করে দেয়। এই জন্য কি করে যে অনেক সময় এই জায়গায় আকার না দেখিয়ে দিয়ে দিছে, আকৃতি না দেখিয়ে দিয়ে দিছে, আকার দিয়ে দিছে। এখন তুমি এইটুকু দেখে কনফিউজ না হয়ে তুমি দেখবা কি অরবিট বলছে না অরবিটাল বলছে। যেহেতু অরবিটাল বলছে, অরবিটাল বলা মানে কি সেটা এন হবে না এল হবে বলো তো? এল হবে। তাহলে এল হয়ে গেলে তখন সেটা তোমার কি হবে? স্পিন না, স্পিন হলে কি হইতো? এস হইতো। চুম্বকীয় সেটা কি হইতো? এম হইতো। সহকারী, সহকারী মানে কি বলতো? এল কে আমরা সহকারী দ্বারা প্রকাশ করি না, আর এন হচ্ছে প্রধান। এখন তুমি বলো নর্মালি যদি অরবিটাল আকার বলতো তাহলে বলতাম হচ্ছে এন, কিন্তু এটা অরবিটাল না বলে কিসের বলছে ভাইয়া? অরবিটালের বলছে। আর অরবিটালের বললে এটা কি হয়ে যাবে? সহকারী কোয়ান্টাম সংখ্যা। তার মানে সঠিক অ্যান্সার কি? গো। ওকে, সঠিক অ্যান্সার গো। বুঝতে পারছি কিনা? ঠিক আছে, এতটুকু বুঝতে পারছি। এতটুকু যদি আমরা বুঝতে পারি, তার পরবর্তী অংশ হচ্ছে এই যে দেখো, পরবর্তী অংশ এইটুকু তোমরা যদি করে থাকো তাহলে আপাতত আমরা সুন্দর করে the end করে দিলাম, ঠিক আছে? আজকের মতো এইটুকুই থাক, এটুকু একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? এটুকু ভালোভাবে প্র্যাকটিস করো, পরবর্তীতে কখন দেখা হবে। তো ঠিক আছে, তোমরা যেটুকু সময় দিছো অনেক ধন্যবাদ, অনেক সময় শ্রম ব্যয় করছো, ঠিক আছে? নিজের মতো করে পড়ো এবং এগুলার উপর যেভাবে দেখছো না এই ধাঁচের গুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এই ধাঁচ থেকে কয়েকটা এমসিকিউ পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ততদিন পর্যন্ত সৃষ্টিকর্তা তোমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।